সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আবেগ শব্দ নিয়ে। এই আবেগ শব্দটি hsc বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় এসে থাকে। এটি হাতে প্রশ্ন পাওয়ার সাথে সাথেই তোমরা উত্তরটা করে ফেলতে পারবা যদি আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আবেগ শব্দ বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে সবচেয়ে সহজ একটি টপিক। এটা যে একেবারে বাংলা দ্বিতীয় পত্রের কিছুই পারে না, সেও প্রশ্ন হাতে পাওয়ার সাথে সাথে যদি আবেগ শব্দ প্রশ্নে এসে থাকে তাহলে সে সাথে সাথে সেটা দেখে বুঝতে পারবে এবং উত্তরটা সঠিকভাবে দাগাতে পারবে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা এক মার্কস তোমরা অবশ্যই কমন পেয়ে যাবা শুধুমাত্র এই ভিডিওটি দেখে। আর কোনো বই থেকে, কোনো ভিডিও থেকে কোনো কিছু দেখতে হবে না, জাস্ট এই ভিডিওটি দেখলেই তোমরা আবেগ শব্দ দেখেই চিনতে পারবা এবং সঠিক উত্তরটা করতে পারবা। তো তার আগে আমাদের প্রশ্ন প্যাটার্নটি নিয়ে একটু আলোচনা করতে হবে, কারণ প্রশ্ন প্যাটার্নটা আমাদের তিন ধরনের হয়ে থাকে এই তিন নং প্রশ্নে। তো এখানে যদি প্রশ্ন প্যাটার্নটা একটু ঘুরে ফিরে আসে তাহলে কিন্তু তোমরা আবেগ শব্দটি কমন পাবা না। যেমন ধরো তিন নংয়ে আমাদের দুটি অংশ থাকে, এক হচ্ছে ক, এখানে আমাদের যে কোনো একটি, অর্থাৎ আমাদের যেই ব্যাকরণিক শব্দশ্রেণি আছে সেখান থেকে আমাদের রিটেন একটি প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে ক, আসতে পারে না, এটা আসবেই। এবং আমাদের ক্ষয়ে আরেকটি প্রশ্ন আসবে, সেখানে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে অথবা আটটি বাক্য দেওয়া থাকবে। এখানেও আমাদের দেখো এই যে উপরে একটি, দেখো যদি আমি দেখাই তো এই যে উপরে এটা তো তোমাদের প্রশ্নে আসবেই। এখানে আমি বিশেষ্য কাকে বলে এটা দিয়ে রাখছি, তবে এখানে তোমাদের বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া ইত্যাদি আসতে পারে, আবার আবেগ শব্দ আসতে পারে। তো এটা তোমাদের দেখার দরকার নাই, তোমরা সরাসরি ক্ষয়ের উত্তরটা করবা, তাহলেই তোমাদের হয়ে যাবে, অযথা সময় নষ্ট হবে না। তো ক্ষয়ে কিন্তু আবার দুই ধরনের প্রশ্ন আসে। এখন বলতে পারো যে দুই হাজার পঁচিশ ছাব্বিশে কি দুই ধরনের প্রশ্ন আসবে? হ্যাঁ, দুই ধরনের প্রশ্নই আসবে। দেখা যায় তোমার ঢাকা বোর্ডে যদি অনুচ্ছেদ আসে তাহলে আটটা বাক্য আসে তোমার রাজশাহী বোর্ডে, এরকম হয় আর কি। অর্ধেক বোর্ডে অনুচ্ছেদ আসে, অর্ধেক বোর্ডে বাক্য আসে। তো তোমাদের এখানে দুইটাই শিখতে হবে। তো যদি এখানে অনুচ্ছেদ আসে তাহলেও তোমার এই আবেগ শব্দ থেকে তুমি প্রশ্ন কমন পাবা না, আবার পেতেও পারো যদি অনুচ্ছেদে তোমার বলে দেওয়া হয় যে নিচের অনুচ্ছেদ থেকে পাঁচটি আবেগ শব্দ নির্ণয় করো, তাহলে তুমি আবেগ শব্দ পাবা। তবে আবেগ শব্দটা আসে না বললেই চলে, সেখানে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া ইত্যাদি এসে থাকে, আবেগ শব্দটা ততটা আসে না। তো এই আবেগ শব্দটা তুমি কোথায় কমন পাবা? যদি আটটি বাক্য আসে, এই আটটি বাক্য আসলে সেখান থেকে তুমি একটি আবেগ শব্দ কমন পেয়ে যাবা, নিশ্চিত থাকো। তো আটটি বাক্য বেশিরভাগ সময় দেখা যায় আমাদের আসে। তো যদি এই আটটি বাক্য আসে সেখানে দেখা যায় যে আমাদের বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, যোজক এই সবগুলোই থাকে, সেক্ষেত্রে আবেগ শব্দটাও থাকে। তো এই আবেগ শব্দটা তোমরা সহজেই কিন্তু দেখেই বুঝতে পারবা এবং সহজে তোমরা উত্তরটা দাগিয়ে ফেলতে পারবা। সেটা কিভাবে দেখো যে আমাদের যদি কোনো শব্দের শেষে যে বিস্ময়, বিস্ময় চিহ্নটা থাকে তাহলে শব্দটি আবেগ শব্দ হবে। যেমন দেখো এই যে সাবাস, বাহ, আহা, হায় হায়, সি সি, আহ, হে বন্ধু। হে বন্ধু বলতে এখানে এটা না, এটা আসছে একবার বোর্ডে তাই এটা দিয়ে দিলাম। তবে এই যে আবেগ শব্দ আছে এরকম কিছু থাকলে সেটা কি হয়ে যাবে, আমাদের বিস্ময় শব্দ থাকলে সেটা আবেগ শব্দ হয়ে যাবে। তারপর দূর পাগল, উমাগো, দেখো এই বিষয়গুলো কিন্তু এখানে আছে। উদাহরণ হিসাবে দেখতে পারো আহা বেচারার কত কষ্ট। তো এই উদাহরণের মাধ্যমে আমরা আরেকটা জিনিস শিখি যে দেখো এখানে মূল যেই বাক্য সেটার সাথে কিন্তু এই যে আমাদের আবেগ যে শব্দ সেটার কোনো সম্পর্ক নাই। দেখো সম্পর্ক আছে কিন্তু এটা যদি নাও দেই তাহলে কিন্তু আমাদের বাক্যের কোনো প্রভাব পড়বে না। দেখো বেচারার কত কষ্ট, এটা বললে কি বাক্যটা সম্পূর্ণ হচ্ছে না? হ্যাঁ হচ্ছে। তবে এই যে বেচারার কত কষ্ট এটাকে আরো গাঢ়ভাবে বোঝানোর জন্য আহা লাগিয়ে দেওয়া হয়েছে। আহা, দেখো আহা বেচারার কত কষ্ট। আহা যদি না বলি, আমি যদি বলি বেচারার কত কষ্ট, তাহলে কি এখানে দুঃখ প্রকাশ হবে না? হবে, কিন্তু এই দুঃখটাকে আরো বহুগুণে বাড়িয়ে দেওয়ার জন্য আহাটা এখানে লাগানো হয়েছে। আহা বেচারার কত কষ্ট। দেখো এই যে আহাটা হচ্ছে আবেগ শব্দ, এখানে এই আহা দিয়ে কোনো অর্থ প্রকাশ করে না, এটা শুধু এই বাক্যটার যে কষ্ট, দুঃখ, সুখ ইত্যাদি আরো বৃদ্ধি করে দেয় আর কি। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তো মাঝে মধ্যে আমাদের এই শব্দগুলো যদি এই বিস্ময় চিহ্নটা নাও থাকে তাহলে এই শব্দগুলো কি আমাদের আবেগ শব্দই হবে। যদি চিহ্নটা নাও থাকে তাহলে আমাদের এটা আবেগ শব্দ হবে। দেখো দুই নম্বরে বিস্ময় চিহ্নটি শব্দের শেষে শব্দের সাথে না থেকে বাক্যের শেষে বসলেও নিম্নলিখিত শব্দগুলো আবেগ শব্দ হবে। দেখো এই যে এখানে সাবাস, বাহ, আহা, এই যে ইত্যাদি শব্দগুলো আছে, এইগুলো যদি এইগুলোর সাথে যদি আমাদের বিস্ময় চিহ্ন নাও থাকে এবং যদি বাক্যের শেষে থাকে তাহলে কিন্তু এই যে আহা এটা কি আবেগ শব্দই হবে, আবেগ শব্দই হবে। তো এখানে শুধু যে যে এখানে এটা থাকতে হবে তেমনটাও না, এখানে যদি এটার পরিবর্তে শুধু দাড়ি দেওয়া থাকে তাহলে আহাটা আবেগ শব্দই হবে। তবে আমাদের প্রাথমিক অবস্থায় চিনার সহজ উপায় হচ্ছে এটা যদি থাকে তাহলে আর কোনো কিছু চিন্তা করার দরকার নাই, এটা আবেগ শব্দ হবে। যদি না থাকে তাহলে এই শব্দগুলো, এই যেখানে যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলো কি আবেগ শব্দ হবে। এবং এই বিস্ময় চিহ্নটা বাক্যের শেষেও থাকতে পারে, শেষে থাকলে কি কষ্টটাকে আমরা আবেগ শব্দ নিব না। তাহলে এই যে এখানে আমরা এই যে এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলোই দেখব। আসলে তোমাদের এই শব্দগুলোর বাহিরে পরীক্ষায় আসে না, এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলো তোমরা ভালোভাবে মুখস্থ করো, তারপর বিগত সালের বোর্ড প্রশ্নগুলো দেখো, তাহলে দেখবা তোমরা বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। এখন আমি কিছু প্রশ্ন এখানে নিয়ে আসি। দেখো এই যে হাই হাই, এই যে আবেগ শব্দ আছে, আবেগ শব্দ না থাকলে এই হাই হাইটা কি হতো, আবেগ শব্দই হতো। এটা আসছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে। তারপর হে বন্ধু বিদায়, এই যে দেখো আবেগ শব্দটা কি পরে আছে, তারপর এই যে হে বন্ধু এই কথাটা না দিয়ে যদি বলতো বিদায় তাহলে কি অর্থ প্রকাশ পেত না? অবশ্যই প্রকাশ পেত। তো হে বন্ধু বিদায়, এই যে হে বন্ধুটা এখানে আবেগ শব্দ। তারপর আহা বেচারার কত কষ্ট, বেশ তাই হবে, এই যে তাই হবে বললেই হতো, কিন্তু বেশ, এটাও আবেগ শব্দ। বাহ চমৎকার একটি দৃশ্য দেখলাম। আচ্ছা এখানে দেখো চমৎকার একটি দৃশ্য দেখলাম, যদি বাহ না দিতাম তাহলে কি এটার অর্থ প্রকাশ পেত না এই বাক্যটা? আর অবশ্যই পেত। তো বাহ, সাবাস, দারুণ কাজ করেছো, এই যে সাবাস এটা আবেগ শব্দ, বাহ আবেগ শব্দ, বাহ আবেগ শব্দ, বাহ আবেগ শব্দ। এখানে বাহ দেখো এক এক ধরনের হতে পারে বানানটা, এই যে এখানে হসন্ত থাকতে পারে, এখানে হসন্ত থাকতে পারে। তো তারপর বাহ আমাদের মেয়েরা দারুণ খেলেছে, বাহ চমৎকার একটা গল্প লিখেছো, সাবাস দারুণ খেলেছে আমাদের মেয়েরা, সাবাস দারুণ খেলেছে আমাদের ছেলেরা। এই যে এই সবগুলো কিন্তু আমাদের আবেগ শব্দ। তো এইগুলো এই যে এখানে যে শব্দগুলো দিলাম এই শব্দগুলো তোমরা জাস্ট মুখস্থ করে ফেলতে পারো, এই শব্দগুলো দেখলেই তোমরা আবেগ শব্দ দিয়ে দিবা। এখন যদি এই বিস্ময় চিহ্ন না থাকে তাহলে হবে না। দেখো এই যে এখানে বিস্ময় চিহ্ন নাই, কোথাও নাই, তারপরে কিন্তু এই যে আন্ডারলাইন করা শব্দগুলো কি আমাদের আবেগ শব্দই। তারপর এই যে এখানে দাড়ির জায়গায় তোমার বিস্ময় চিহ্ন থাকতে পারে। তো এই যে শব্দগুলো মুখস্থ করে ফেলো, দেখবা আবেগ শব্দ থেকে যেভাবে সৃজনশীল প্রশ্ন আসুক না কেন, দুঃখিত সৃজনশীল প্রশ্ন তো আর বাংলা দ্বিতীয় পত্রে আসে না, যেভাবেই তোমাদের প্রশ্নটা আসুক না কেন তোমরা কিন্তু এই শব্দগুলো দেখেই আবেগ শব্দটা নির্ণয় করে ফেলতে পারবা। এর বাহিরে তেমন আর কিছু আসবে না, আসলেও তোমরা দেখবা বিস্ময় যে চিহ্ন সেটা দেওয়া আছে, বিস্ময় চিহ্ন দেওয়া আছে বা এই শব্দটা দ্বারা তোমরা বুঝতেই পারবা যে এটা আবেগ শব্দ দিয়ে দিছে। জাস্ট তোমরা এগুলো প্র্যাকটিস করো, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এগুলো বারবার দেখে তোমরা বিগত সালের বোর্ড প্রশ্নগুলো প্র্যাকটিস করো, দেখবা তোমরা আবেগ শব্দ একেবারে গুছিয়ে ফেলেছো এবং পরীক্ষায় আসলে দেখা মাত্রই তোমরা উত্তরটা করে ফেলতে পারবা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবা না, কারণ তোমরা জানো তোমাদের মূল্যবান মতামতের উপর নির্ভর করে আমাদের এই চ্যানেলের সকল কার্যক্রম পরিচালিত হয়। যেহেতু তোমাদের মূল্যবান মতামতের উপর নির্ভর করে আমাদের এই চ্যানেলের সকল কার্যক্রম পরিচালিত হয়, তাই তোমাদের মূল্যবান মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই অবশ্যই তোমার মতামত আমাদের জানিয়ে দিয়ে যাবা। আর আশা করি ভিডিওটি ভালো লাগছে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।